বোনেদের বেশ্যার সাথে তুলনা করেছে, তাকে সর্বসম্মুখে এসে আবার ক্ষমা চাইতে হবে। এছাড়া আমরা আসলে এর কোনো প্রতিকার দেখি না। এছাড়াও আমরা আজকের এই প্রতিবাদ সভা থেকে বলতে চাই, আমরা চাই এই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই ব্যক্তি যদি বিএনপির কোনো পদে থেকে থাকে, অবশ্যই তাকে সেই পদ থেকে অব্যাহতি দিতে হবে এবং বিএনপিকে তার অবস্থান ক্লিয়ার করতে হবে। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশে কোনো প্রকার ধর্মীয় বিদ্বেষ আবার ফিরিয়ে আসা যাবে না। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশের প্রতিটি মা বোন তাদের ধর্ম, তাদের পোশাক এবং তাদের বিশ্বাস নিয়ে সঠিকভাবে বসবাস করতে সক্ষম হবে। আমরা এই আহ্বান জানাই, পরবর্তীতে বাংলাদেশে কোথাও কোনো প্রতিষ্ঠানে, কোনো রাস্তাঘাটে, কোনো রাজনৈতিক কার্যক্রমে, কোনো জায়গাতে যদি নারীরা এই নিকাব এবং হিজাবের কটূক্তির শিকার হয়, আমি আহ্বান জানাবো আপনারা অবস্থান নেন, আপনারা আমাদেরকে জানান। আপ বাংলাদেশ যে কোনো পরিস্থিতিতে এই ধরনের ভুক্তভোগীদের পাশে আছে এবং আমরা এটাও জানাতে চাই, পরবর্তীতে যে কোনো কটূক্তিকারীর সাথে আসলে এই শাহবাগে প্রতিবাদের মাধ্যমে দেখা হবে না, তার সাথে আমাদের দেখা হবে আদালতে, তার সাথে আমাদের দেখা হবে আইনানুগ পরিস্থিতিতে। ধন্যবাদ।